হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাকে Rayhan Tech চ্যানেলে। ভিউয়ার্স, কিভাবে আপনি আপনার ফোনে থাকা জিমেল অ্যাকাউন্টকে ডিলিট করবেন? হ্যাঁ ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার ফোনে থাকা জিমেল অ্যাকাউন্টকে ডিলিট করতে পারবেন। আপনি আপনার ফোনের জিমেলকে পার্মানেন্টলি একবারের জন্য কিন্তু ডিলিট করে দিতে পারবেন। তা আজকে ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে কিভাবে পার্মানেন্টলি জিমেল অ্যাকাউন্ট ডিলিট করতে হয় এটি কিছুই বুঝতে পারবেন না। তাই ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করুন। ভিডিওটি শুরু করার আগে একটি কথা ভিউয়ার্স, এখনও যারা যারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ভিউয়ার্স, আপনি আপনার ফোনে থাকা জিমেলকে যদি পার্মানেন্টলি ডিলিট করতে চান কিংবা আপনি যদি আপনার ফোনে থাকা জিমেলকে ডিলিট করতে চান তাহলে আপনাদেরকে চলে যেতে হবে জিমেল অ্যাপ্লিকেশনে। তা আমি এখানে জিমেল অ্যাপ্লিকেশনে চলে আসলাম। আসার পরে এখানে লোগো যে চিহ্নটি রয়েছে এই লোগো চিহ্নতে ক্লিক করে দিব। তো এখানে আপনাদের ফোনে থাকা সকল জিমেল এখানে শো করবে। এখন আপনি যে জিমেলটি পার্মানেন্টলি ডিলিট করতে চাচ্ছেন সেটি এখানে লগ ইন করে নিতে হবে। তা আমি ধরুন এই জিমেলটি আমি এখান থেকে রিমুভ করতে চাচ্ছি, আমি পার্মানেন্টলি এই জিমেলটি আমি এখান থেকে ডিলিট করে দেব। তো আপনি এখানে জিমেলটি লগ ইন করার পরে দেখুন এখানে একটি অপশন পাবেন গুগল অ্যাকাউন্ট বলে। আপনারা এই গুগল অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। আমি গুগল অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে আপনাদের সামনে হয়তো কিছুক্ষণ প্রসেসিং নিতে পারে, অথবা অনেকের ক্ষেত্রে হয়তো ফোনের ফিঙ্গারপ্রিন্ট, প্যাটার্ন, পিন চাইতে পারে। আপনারা সেগুলো দিয়ে দিবেন এবং কিছুটা সময় প্রসেসিং নেবে, ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। এরপরে আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হবে। তো এখানে দেখুন একটি অপশন পেয়ে যাবেন ডাটা অ্যান্ড প্রাইভেসি বলে। আপনারা এই ডাটা অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করে দিবেন। ডাটা অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করার পরে আপনারা সরাসরি স্ক্রল করে নিচে চলে আসবেন। আপনি চাইলে এগুলো পড়ে নিতে পারেন অথবা আপনি চাইলে স্ক্রল করে এখানে নিচে চলে আসতে পারেন। এখানে আসার পরে দেখুন এখানে একটি অপশন পেয়ে যাবেন delete google account বলে। এই যে এই অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন, delete google account বলে একটি অপশন দেখতে পাবেন। আপনারা এই অপশনটিতে ক্লিক করে দিবেন এবং আপনি যদি খেয়াল করেন দেখুন এখানে কিন্তু ডিলেটের কিন্তু একটি অপশন দেখাচ্ছে। তো পার্মানেন্টলি ডিলিট করার জন্য ডিলিট your Google account বলে যে অপশনটি রয়েছে এটিতে ক্লিক করে দিতে হবে। এটিতে ক্লিক করার পরে কিছুটা সময় প্রসেসিং নেবে, আপনারা একটু অপেক্ষা করবেন।
তো কিছুক্ষণ প্রসেসিং নেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হবে। এখানে ভেরিফাই করতে বলা হচ্ছে যে জিমেলটি আপনার কিনা। তো সেটি করার জন্য দেখুন এখানে ট্রাই অ্যানাদার যে অপশনটি রয়েছে এটিতে ক্লিক করবেন এবং আপনাদের ফোনের লক এখানে দিয়ে দিতে হবে। যাদের ফিঙ্গারপ্রিন্ট রয়েছে সেটি দিতে হবে, যাদের পিন প্যাটার্ন রয়েছে তারা এটি দিয়ে দিবেন। তো আমি ফিঙ্গারপ্রিন্ট এখানে দিয়ে দিচ্ছি। আবারও কিছুটা সময় এখানে প্রসেসিং নেবে। নেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস আবারও শো করবে। তো দেখুন এখানে উপরে রয়েছে ডিলিট your Google account, অর্থাৎ আমরা আমাদের গুগল অ্যাকাউন্টটি, জিমেল অ্যাকাউন্টটি কিন্তু এখানে ডিলিট করতে চাচ্ছি। তো দেখুন এখানে স্ক্রল করে নিচে চলে আসবেন এবং এখানে যদি আপনি খেয়াল করেন আমাদের এই জিমেলের মাধ্যমে আমরা কি কি অ্যাকাউন্ট খুলেছি সেগুলো কিন্তু এখানে শো করছে। দেখুন আমরা কিন্তু এই জিমেলের মাধ্যমে জিমেল অ্যাপ্লিকেশনে রয়েছে, আমাদের ইউটিউবে আমরা ক্রিয়েট করেছি, এরপরে ক্যালেন্ডারে আমরা এখানে অ্যাপ্লিকেশনটি ক্রিয়েট করেছি, এটি কিন্তু শো করছে। আপনি চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। এরপরে স্ক্রল করে নিচে আসবেন, দেখুন এখানে দুটি বক্স আপনারা দেখতে পাবেন। আপনারা যদি পার্মানেন্টলি জিমেলটি ডিলিট করতে চান সেক্ষেত্রে যে বক্স দুটি রয়েছে এটিতে আপনারা টিকমার্ক করে দিতে হবে। যদি টিকমার্ক না করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই জিমেলটি কিন্তু পার্মানেন্টলি ডিলিট হবে না। দেখুন এখানে কিন্তু 2 নম্বরের যে অপশনটি রয়েছে সেখানে কিন্তু বলে দিয়েছে yes I want to permanently delete this Google account and all its data, অর্থাৎ হ্যাঁ আমি এই জিমেলটি পার্মানেন্টলি ডিলিট করতে চাচ্ছি এবং সকল ডাটা এখান থেকে রিমুভ করে দিতে চাচ্ছি। তো অবশ্যই আপনারা এই ঘর দুটিকে টিকমার্ক করে দিবেন। টিকমার্ক করার পরে দেখুন এখানে একটি অপশন পেয়ে যাবেন, ডিলিট অ্যাকাউন্ট বলে একটি অপশন আপনি দেখতে পারবেন। তা আপনি এই ডিলিট অ্যাকাউন্ট অপশনে এখন ক্লিক করলেই আপনার এই জিমেলটি কিন্তু পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। অবশ্যই এই বক্স দুটি আপনাকে টিকমার্ক করতে হবে। টিকমার্ক করার পরে এখানে যে ডিলিট অ্যাকাউন্ট বলে যে অপশনটি রয়েছে এটিতে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এই জিমেলটি কিন্তু পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তো এভাবে কিন্তু খুব সহজেই আপনি আপনার জিমেল অ্যাকাউন্ট কিন্তু পার্মানেন্টলি ডিলিট করতে পারবেন খুব সহজেই। আপনার ফোনে থাকা যে কোনো জিমেল এভাবে খুব সহজে আপনি একবারের জন্য কিন্তু রিমুভ করে ফেলতে পারবেন, ডিলিট করে ফেলতে পারবেন। তা আজকের ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এটা লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।